ব্যবসায়ী আরমান ভাই সাতাত্তর হাজার। ভাই চার বাজার চিকেন ড্রাইভারে কইয়ার তাড়াতাড়ি সিট করে আসা। চান্দগ্রাম বাজার বিকাশ ড্রাইভার ভাই কইয়ার তাড়াতাড়ি সিটের সামনে আও।
ও কিতা হয়
কাস্টমারে আপনাদের ছুটে যান।
বারোই গ্রামর কইলাম যে চানগামর এটা খাইল দিছি আবার একটা খাইল আবার জমজমাট বাজার হয়েছে।
ও
আমি তো ইটা বড় আছে তো সেটা জায়গা ইয়ে আছে।
আমাদের ছাগলাটি আজিম ভাই এমন চমৎকার দেখাইছেন।
বারোই গ্রামর কইলাম যে চানগামর এটা খাইল দিছি আবার একটা খাইল আবার জমজমাট বাজার হয়েছে। আমি তো ইটা বড় আছে তো সেটা জায়গা ইয়ে আছে।
আমাদের ছাগলাটি আজিম ভাই এমন চমৎকার দেখাইছেন। বিকাশ ড্রাইভার আছে পিছনে আসা, আরেকজন ড্রাইভার ভাই হেলাল ভাই মাথা রাস্তা, দুইজন দুই ভাই রাস্তা।
হেলাল ভাই মাথায় যাও, মাথায় ও ও সামনে ও দোকান বেশি ফেলান। বিশাল কোরবানির পশুর হাট চলিতেছে ঐতিহ্যবাহী বাজারের উত্তর পাশে, বাজারের উত্তর পাশে ব্রিজের নিচে বিশাল বড় বড় সার আছে। আপনারা দরকার খালাবালি টাইগার, রাজা বাদশাহ, রাজা বাবু, নেইমার, মেসি, মেরেন্ডা। আপনারা ব্রিজের নিচে দিয়ে দরকার, বিশাল বড় বড় সার আছে। আর দেখিয়ার শরীফ ভাই বড় সুন্দর সুন্দর দুইটা গরু রয়েছে। ভাই, কি করে? মামু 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 মামু।
এমডি শাহিন আহমেদ লিখছেন, দাম কম না বেশি? তুলনামূলক অন্যান্য বাজার থেকে আজকের বাজারে দাম একবারে কমই বলা যায়। আমি একটু আগে একটা লাইভ দিয়েছিলাম, বারৈগাম বাজারে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার একটা লাইভ। তো সেটাতে দেখলাম বা আমি নিজেও অনেককে গিয়ে জিজ্ঞেস করলাম যে দাম কেমন, তো সব কিছু মিলিয়ে দেখলাম দাম তুলনামূলক অনেক কম। গত বাজারে বলা যায় গত বছর ঈদে যেটা এক লক্ষ দেড় লক্ষ বিকেছে, এক লক্ষ বিশ যেটা বিকেছে, এই বছর দেখা যাচ্ছে যে সেটা এক লক্ষই বিকছে না। অনেক বড় বড় গরু, তুলনামূলক সেই গরু গরু অনুযায়ী টাকাটা একদম কমই মনে হয়েছে।
দয়া করে ঝামেলাটা শেষ করবা।
আর দর্শকবৃন্দ, আপনারা যারা দেখতেছেন, এটাও কিন্তু মানে গতকালকে একদম জমজমাট ছিল, আর আজকে তো শেষ দিন, অনেকেই কিনে নিচ্ছেন এবং গরুও প্রায় কমে গেছে, ক্রেতা বিক্রেতা প্রত্যেকেরই ঝামেলাটা কমে আসছে আর বাজারে একটু কমও। আর এই যে এই সাইডটাতে যেন যেটা দেখতেছেন লাইভ, এটাও কিন্তু বাজারের আউটসাইড, আর ওই পাশে হচ্ছে মেইন বাজার আর কি। তো আমি দেখাচ্ছি এই দিক থেকে। তো এখন প্রায় অন্ধকার হয়ে আসছে, বেশিক্ষণ থাকবো না, লাইভ স্ট্রিম অফ করে নেব। হতে পারে এখন প্রত্যেক দর্শকই মানে কেনাকাটা নিয়ে ব্যস্ত, তো দর্শকরা কেনাকাটার জন্য যার যার কেনাকাটায় যার যার ব্যস্ত, এই জন্য দর্শকও কম দেখতেছি। সব মিলিয়ে আমিও বেশিক্ষণ দীর্ঘ করবো না, লাইভ অফ করে নেব।
আর ভাই লোকাল নামটা কই যাও।
দাম কত? দাম দাম এক লাখ পঁচিশ হাজার পাঁচশো। আমরা সেবা আর আর পল্লী বিদ্যুৎ সেবা দিবা।
ব্যবসায়ী ভাই আপনি বলছেন আজ আজকে কিন্তু বহুত লাভ করছি জীবনে, আজ আর লাভ নাই। আজ যে টাকা দিয়ে লইছি ওই টাকা।
ও টাকা আজ বিক্রি একবারে পানির দাম। মেলা আজ মেলা হয়েছে, মেলা গরু মেলা।
রাসেল ভাই, কোন জায়গা না আমরা মধ্যে এলাকার মানুষ।
আপনার বাজারে যারা ব্যবসা করে এরা হইলা গোত্র মানুষ, তারা কিন্তু আজ গরু রাখতে চান না। কেন গরু রাখে আপনার যে দামে গরু নেওয়া ও কোনো গরু গরু তারা রাখতে পারছে না।
ভাই,
দুম বেচা কিনা চলছে, দুইশো বেচা কিনা চলছে।
দাম কত? নব্বই হাজার। নাম্বার বলবো না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
গরু নাই বাজারের বিশিষ্ট ব্যবসায়ী উঁচা উঁচা হতে চলে আসবে। তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি গরু নাই। বাম্পার, বিশাল বাম্পার বাম্পার।
ফাহিম শর্টস থেকে ফাহিম ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আমি, আপনি কেমন আছেন জানাবেন। আর Ebrahim Studio ইউটিউব চ্যানেলের লাইভে যুক্ত হয় অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি অনেক দূরে আছি আর কি, তো সেজন্য মানে আর দাম তো জিজ্ঞেস করে বলতে পারতেছি না। তবে আজকের বাজারে কিন্তু যথেষ্ট মানে কমেই মানে গরু বিক্রি হচ্ছে। আমি একটু আগে যে লাইভ করেছিলাম, এক ঘন্টার একটা লাইভ আছে, এটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই গরুর মতো গরুগুলা কিন্তু মানে দেড় লক্ষ, এক লক্ষ চল্লিশ হাজার এরকম করে মানে অনেকজনে কিনতে পারতেছে বা এরকম করে অনেকে দাম চাচ্ছে, যেগুলা মনে হয়েছিল যে দুই লক্ষ হবে।
খালি ঘুমাইতে
তো জানি না এটা এরকম দেড় লক্ষ বা দুই লক্ষ মানে দাম চাইবে, তো দেড় লক্ষ হলে আমার মনে হয় এটা বিক্রি হবে
সাদা করে
বা দুই লক্ষর ভিতরেই থাকবে। আর আমি আরও একটি গরু দেখিয়েছিলাম আজকে, তো এটা কিন্তু তুলনামূলক এই গরুর থেকেও বড়, তো এক লক্ষ আশি হাজার টাকা দাম হয়েছিল, উনি বিক্রি করে নাই। তো আমার আগের লাইভটা দেখলে বুঝতে পারবেন।
হায় রে হায়, বাজার বাজার সানগ্রাম বাজার মোটর বাইকে জেলা
ফাহিম শর্টস লিখেছেন, ভাই লাইক দিলাম, ভালো আছি আমি, শুক্রিয়া ফাহিম ভাই, ভালো আছেন জেনে অনেক অনেক ভালো লাগলো এবং সবসময় যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি আপনার জন্য।
বিশাল হায় রে হায়,
আর শেষ সময়ে হলেও লাইভে যুক্ত হয়েছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ।
তিরানব্বই তিরানব্বই এইগুলো একবারে তিরানব্বই।
ফাহিম ভাই, আপনাদের এদিকে মানে গরুর দাম এইবার মানে কেমন, খুব বেশি নাকি কম, অবশ্যই বলবেন। আমাদের এদিকে কিন্তু মানে অন্যান্য বাজারের থেকে এবার কিন্তু অনেক কমই বলা যায়।
একবারে অবস্থা তিরানব্বই তিরানব্বই। ব্যবসায়ী ভাই হল আজ কিন্তু শহীদ হয়ে গেছে। গরু আর রাখার সময় নাই, আর রাখার সময় নাই। যা রাখার সময় হইলা তাও গরু কাস্টমারের যত হইলা অত গরু ছাড়া হইলা, তাহলে এটা কিন্তু গরুয়া ব্যবসায়ী, গরুয়া গরু যা হইলা তাও দিলাইলা, আর রাখার সময় নাই গরু।
লাল করিয়া ভাই রসুমিয়া ফখরুমিয়া রসুমিয়া লাল করিয়া কিতা খবর তোমার?
ছাগল দেখো, আজিম ভাই ছাগল রসমেলার সামনে, আজিম ভাই রসমেলার সামনে ছাগল আছে, বিশাল বড় বড় ছাগল আছে। আপনারা রসমেলার সামনে গেছে। মেইন রোড, মেইন রোড ছাগলাটি রসমেলার সামনে। লাগানি ভাই ব্যবসায়ী গরুরা, এটা গরু গরু কাস্টমারে যত করিবা অত গরু বিক্রি যার। সত্তরের গরু পঞ্চাশ, এক লাখের গরু সত্তর, একবারে পানির দাম লাগিয়ে গেছে। আজ আজ বছর ভাই হইলা আজ আর রাখার সময় নাই, আজ কিন্তু শেষ বাজার। হবে না, হবে না, হবে না। সাঙ্গান সোনাই নদীর পানি উঠাইলে গরু উঠাইতো না, গরু কিন্তু শেষ হইতো না। সোনাই নদীর পানি শেষ হইব, সাঙ্গান গরু শেষ হইতো না। খালি গরু, যেটাই চাইবাই খালি গরু। বাজারের ভিতরে গরু প্রচুর গরু আছে। গরু ভাই আজ কিটা লাগাইছো? ও গরু ভাই আজ কিটা লাগাইলাই? কয়টা? ছাব্বিশটা বা ছাব্বিশটা প্রাণী। গরু ভাই খাটর চলি, খাটর চলি ভাই গরু ভাই ছাব্বিশটা ও লাগাইয়া শেষ।
তুমি একটু আমরা সকল সামনে আমরা দেখি আমরা বিভিন্ন এলাকা থেকে মাহমুদ
একবারে অবস্থা এই গরু মাত্র পঁয়ত্রিশ, একবারে অবস্থা। হারুনুর রশিদ প্রাক্তন বলছেন, ও নাম কইছিলেন করে আগে, মানে এই সাইডের ক্রেতা ভাই হয়ে লাইন ধরে দিছেন, এই সাইডের ক্রেতা ভাই হয়ে লাইন ধরে দিছেন, মানে বিরাট সুন্দর বাজার। আরেকটা, এই আরেকটা, এই আরেকটা, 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 ওগু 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 আইছে আইছে, ওগু ঠিক করো ভাই। লোরার নাম হল লোরা আলী আহমেদ ভাই, বাসাই বাড়ি। ইয়া একবারে অবস্থা একষট্টি, একবারে অবস্থা ভাই। লোরা ভাই আয়ুকা তাড়াতাড়ি।
চাচা, আপনার নাম?
দেখতে পারতেছেন তুলনামূলক একদমই সস্তা আর কি। এই যে গরু দেখেছিলেন এইটা একষট্টি হাজার বিক্রি,
সাই। আরেকটা আরেকটা, ও দেখো খালা, হাই রে হাই, আমরা আগামী বছর খালা বাড়িতে মালিক অবু সাফা করে ভাই, খালা বাড়িতে সাফা করে ভাই, ও দেখো ভাই, চাচা এক হাজার দিল বাড়ি বাড়ি আনন্দ খালা বাড়িতে মালিক দশরা দাম দাম একবারে একটা কত বড় গরু, নাহলে পাঁচ মণ মাংস মাত্র আশি হাজার।
অনেক বড় গরু ছিল।
হাই রে হাই রে হাই, বাজারে আই ব্যবসায়ী ভাই এগুলো গোটা গরু যে যত শেষ, যে যত করিলা শেষ। খালা বাড়িতে মালিক তাই।
সুপ্রিয় বাজারবাসী লক্ষ্য করুন, আমরা বাজারের বেশিরভাগ বিক্রেতারা কিন্তু গরু বিক্রেতা, ওরা ওনারা কিন্তু গরুগুলা প্রায় পাঁচ ছয় মাস ধরে লালন পালন করে বাজারে নিয়ে এসেছেন। যেহেতু আজকে ঈদের শেষ বাজার, ওনারা আর বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবেন না, ওনারা বিক্রি করে চলে যাবেন। যেহেতু তাদের কোনো নিজস্ব বাগান ভিটা ব্যবসায়ী নয়, তাই তারা গরিব মানুষ, ওনাদের কোনো লস নেই, ওনারা ব্যবসা ওনারা কোনো ব্যবসায়ী নয়, তাই ওনারা গরুগুলা বিক্রি করে চলে যাচ্ছেন। প্রচুর ব্যবসায়ী কিন্তু গরু আসছে বিক্রি করছেন। আমরা লক্ষ্য করছি গতকাল শনিবার ছিল ঐতিহাসিক বাজার হয়েছিল। আর আমাদের পক্ষ থেকে যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন, দয়া করে আমাদের একটু বলবেন, আমরা চেষ্টা করবো এটা সমাধান করার জন্য। আর আমাদেরকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের সহযোগিতায় ইনশাআল্লাহ আমরা আপনাদের সহযোগিতায় বাজার আরো সুন্দর করার চেষ্টা করবো। আর।
মনোমুগ্ধকর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আগামী দিন। যারা ছাগল ক্রয় করছেন, আপনাদের ঠিক পাশে কারেন্টের খুঁটির নিচে আমাদের শীতের ঘর রয়েছে, এখানে শীত করতে পারবেন। আমাদের এখানে শীতের ব্যবস্থা আছে। যারা ছাগল ক্রয় করছেন, আমাদের আপনাদের ঠিক নিচে দুইটি শীত ঘর রয়েছে, আপনারা এখান থেকে শীত সংগ্রহ করবেন। দয়া করে কেউ শীত ছাড়া যাবেন না, কারণ শীত ছাড়া কুরবানি সঠিক হবে না, শীত ছাড়া কুরবানি সঠিক হবে না। আর আমরা দেখতেছি কেউ শীত ছাড়া ছাগল এবং গরু ক্রয় করছেন না। সকলকে ধন্যবাদ।
ভাই, ভালো আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারতেছেন আজকে ঈদের বাজারের শেষ দিন, চান্দগ্রাম বাজারের কিন্তু বাজারের জমজমাট অবস্থা। তো তুলনামূলক গতকালকে থেকে একটু কম আছে, এই জন্য কারণ গতকাল প্রচুর গরু বিক্রি হয়েছে, তো আজকেও কম নয়, যথেষ্ট এবং যথেষ্ট বড় বড় সুন্দর গরুও রয়েছে বাজারে। এবং আশপাশে যারা আছেন অবশ্যই আপনারা এখনো পর্যন্ত বাজারে আসতে পারেন। খুব বড় বড় গরু এবং দামের দিক দিয়েও কিন্তু অনেক ভালো, বাজারেও বিভিন্ন সুবিধা, অনেক অনেক ভালো সুবিধা রয়েছে, আপনারা আসতে পারেন, সেখান থেকে কিনতে পারেন।
আমরা বাজারও আইয়া গরু কিনার লাগিয়া মোল্লাপুরের চেয়ারম্যান সাহেবকে অসংখ্য ধন্যবাদ। এবার খালি চেয়ারম্যান সাহেব আমরা গরু লইয়া আমরা কপাল বাড়া।
দর্শকের উদ্দেশ্যে কিছু কওতে।
খুব সুন্দর বাজার ও চান্দগ্রাম।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই, সিটের সামনে খালি করে রাখা, গরু সিট হইছে।
এখানে যারা বসে আছেন ওনারা কিন্তু বাজারের সেই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতেছেন।
বাজারে বিশাল বড় সার হয়ে ঢুকে। আমরা দেখতাম ভাইয়া বিশাল বড় বড় সার ব্যবসায়ী ভাই দূর দূরান্ত থেকে লইয়া, তবে আজকে কিন্তু শেষ বাজার, আজকে শেষ বাজার।
যারা আছেন আশপাশ থেকে যারা দেখতেছেন, অত মানে আমাদের পার্শ্ববর্তী এলাকা থেকে যারা দেখতেছেন অবশ্যই লাইভটি লাইভটি শেয়ার করে দেবেন। যারা লাইভ দেখছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা আর আগামী বছর দেখা হবে, যদি আমরা বাঁচিয়া থাকি, আপনারা যদি বাঁচিয়া থাকেন আগামী বছর দেখা হবে। আজকে ঐতিহ্যবাহী চান্দগ্রাম শেষ বাজার, আজকে কিন্তু শেষ বাজার, আমাদের বাজার সারা রাত হইব। এই যে আজকে
মানে না ফুয়া কাপড়।
কালকে থাকি আজকে কিন্তু আরো।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.